এই দেখো, রুটি তরকারি কিনে নিয়ে এসেছি। বাড়ির থেকে বাটি নিয়ে এসেছি। কী কী এনেছি দেখাচ্ছি। ভালো খাবার এনেছি তো। ওদের রুটি তো খুব পাতলা পাতলা হয় জানো। দেখো রুটিগুলো ঘেমে গেছে, গরম রুটি না, এখনো গরম আছে। চারটে রুটি এনেছি। তরকারি অনেকটা দিয়েছে দেখো। এই দেখো বাটিটা এনেছি এই কারণে, যদি তরকারিটা প্লেটের মধ্যে ঢালি আমার রুটিটা ভিজে যাবে, আর আমার ওরকম ক্যাতক্যাতে রুটি খেতে ভালো লাগে না। ওই জন্য আমি নিয়ে এসেছি বাড়ির থেকে কাঁচা পেঁয়াজ আর বাটিটা। এই দেখো খাবারটা কেমন তাহলে বলো, খাবারটা ভালো না? আহ, যা তরকারি দিয়েছে আমার হয়ে ঢের ঢের। আহা, দারুণ খাবার। তরকারি এখানকার হোটেলের তরকারির খাবারটা একদম নিরামিষ, বোর্ডের মধ্যে লেখাই আছে নিরামিষ। আমি ভেবেছিলাম লঙ্কা নেই, এই যে লঙ্কা আছে। ঝালটা কম দেয় এই কারণে, সবাই তো ঝাল খায় না, ওই জন্যই ঝালটা কম দেয়। কি সুন্দর সিস্টেম, একটা করেই লঙ্কা দেয়, লঙ্কা কিন্তু দুটো দেয় না। ব্রাহ্মণ না।
খুব ভালো খাবার, খাবারটা দারুণ। যাই হোক, শরীরটাও ভালো আছে, খেতেও ভালো লাগছে। তাহলে রাখি, শুভরাত্রি।